নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Vital Pulse চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনার মূল বিষয়বস্তু হলো UTI বা uterine track infaction বা প্রস্রাবে জ্বালা হওয়ার কারণ কি। তো বন্ধুরা, যেহেতু আজকের এই ভিডিওতে UTI বা uterine track infaction বা প্রস্রাবে জ্বালা এই বিষয় নিয়ে আমি আলোচনা করব এই ভিডিওতে, সেহেতু এই ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এই প্রস্রাবে জ্বালা হওয়ার কারণ কি? প্রতি প্রত্যেক মানুষের এই গরমের সময়তে একটি কমন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে এই UTI বা uterine track infaction বা প্রস্রাবে জ্বালা হওয়া। তো বন্ধুরা, এই গরমের সময়তে বেশিরভাগ প্রচুর কর্মব্যস্ততার মধ্যে থাকার কারণে জল কম খাওয়া হয়, আর এই জল কম খাওয়ার কারণেই শরীরে গরমের সময়তে প্রচুর ঘাম হয়, ঘাম হয়ে বাইরে জল বেরিয়ে যায়। এই জল কম খাওয়ার কারণেই কিন্তু UTI বা uterine track infaction বা প্রস্রাবে জ্বালা হতে দেখা যায়। দেখবেন হঠাৎ করে আপনারা একটু লং জার্নিতে গাড়িতে বা রাস্তায় হেঁটে বিভিন্ন কর্মব্যস্ততার মধ্যে এটুকু হাঁটতে হয় বা রাস্তায় গাড়িতে লং জার্নি করতে হয় কিছু কিছু সময়তে। আর এই গরমের সময়তে এই লং জার্নি করার পরেই কিন্তু হঠাৎ করে দেখবেন বাড়িতে এসে প্রস্রাবে জ্বালা অনুভব হচ্ছে। তো বন্ধুরা, এই প্রস্রাবে জ্বালা বা UTI হওয়ার মূল কারণ হলো এই জল কম খাওয়া গরমের সময়তে। তো বন্ধুরা, এই জল কম খাওয়ার কারণেই প্রস্রাবে জ্বালা অনুভব হয়, আর এই প্রস্রাবে জ্বালা অনুভব হলে সেক্ষেত্রে কিন্তু ইউরিনারি ব্লাডার বা প্রস্রাবের থলিতে ইউরিনারি ব্লাডারে ইনফেকশন হয়। ইনফেকশন হওয়ার কারণেই কিন্তু এই প্রস্রাবে জ্বালা অনুভব হয়। তো বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে এই প্রস্রাবে জ্বালা অনুভব এই সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন, অনেক কিছু ট্রাই করেছেন কিন্তু কমেনি, তাদের জন্য আমি আজকের এই ভিডিওতে ছোট্ট একটা ট্রিটমেন্ট বলবো। সেই ট্রিটমেন্টটা আপনারা নিয়ে যাবেন, নিয়ে গেলে এই UTI বা uterine track infaction বা প্রস্রাবে জ্বালা এই সমস্যা থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, এই UTI বা uterine track infaction হলে প্রস্রাবে জ্বালা হওয়ার সময়তে তলপেটে প্রচুর ব্যথা যন্ত্রণা অনুভব হয়। কিছু কিছু সময়তে কিন্তু কিডনিতে প্রবলেম থাকলে, কিডনিতে ইনফেকশন থাকলে, কিডনিতে স্টোন থাকলে সেক্ষেত্রে এই গরমের সময়তে প্রস্রাবে জ্বালা অনুভব হতে দেখা যায়। তো কিছু কিছু সময়তে প্রস্রাবের কালার পুরোপুরি চেঞ্জ হয়ে যেতে পারে, হলুদ কালারের প্রস্রাব হতে পারে, লাল কালারেরও প্রস্রাব হতে পারে। তো বন্ধুরা, সেই লাল কালারের বা হলুদ কালারের প্রস্রাব হলে সেক্ষেত্রে পেটে, তলপেটে প্রচুর ব্যথা যন্ত্রণা অনুভব হয় এবং এই গরমের সময়তে জল কম খাওয়ার কারণেই কিন্তু এই UTI বা uterine track infaction বা প্রস্রাবে জ্বালা হতে দেখা যায়। তো বন্ধুরা, এই UTI বা uterine track infaction হলে সেক্ষেত্রে গ্লুকন-ডির জল খেতে পারেন, ডাবের জল খেতে পারেন, আখের রস খেতে পারেন। এগুলি শরীরের পক্ষে এই সময়তে খুবই উপকারক হয়। এবং এই ইউটিআই বা uterine track infaction হলে সারাদিনে পাঁচ থেকে ছ লিটার জল খাওয়াটা খুবই জরুরি। আপনারা প্রতিদিন বাড়িতে সকালে ঘুম থেকে ওঠার পরে তিনটে দু লিটারের বোতল ভরে নেবেন। আপনার মাথার মধ্যে এটাই থাকবে, সারাদিনে বিভিন্ন কাজকর্ম করার মধ্য দিয়েও এই তিনটে দু লিটারের বোতল সারাদিনের মধ্যে জল খেয়ে খালি করতে হবে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে সারাদিনে কতটা জল খাচ্ছেন আপনি। সারাদিনে পাঁচ থেকে ছ লিটার জল খাওয়াটা এই ইউটিআই বা ইউটেরাইন ট্র্যাক্ট ইনফেকশন হলে সেক্ষেত্রে মেডিসিন যতটা বেশি কাজ দেবে তার থেকেও বেশি কাজ দেবে এই জল খাওয়াটা। তো সেই কারণে সারাদিনে পাঁচ থেকে ছ লিটার জল খাওয়াটা খুবই জরুরি। এবং আপনারা অ্যালকাসল সিরাপ নিয়ে নেবেন প্রতিদিন দিনে দুবার করে, দুপুরে এবং রাত্রে খাওয়ার আগে এক গ্লাস জলে দু চামচ করে অ্যালকাসল সিরাপ দিয়ে দেবেন, দিয়ে মিক্সড করে নিয়ে দিনে দুবার করে খেয়ে যাবেন। দুপুরে এবং রাত্রে খাওয়ার আগে আপনারা দিনে দুবার করে একটানা সাত দিন খেয়ে যাবেন। এবং নরফ্লক্স ফোর হান্ড্রেড ট্যাবলেট প্রতিদিন দুপুরে এবং রাত্রে খাওয়ার পরে দিনে দুবার করে অবশ্যই আপনারা একটানা সাত দিন খেয়ে যাবেন। এবং ইউরিসপ্যাস ট্যাবলেট আপনারা প্রতিদিন দুবার করে খেয়ে যাবেন একটানা সাত দিন, দুপুরে এবং রাত্রে খাওয়ার পরে খেয়ে যাবেন। এই ছোট্ট ট্রিটমেন্ট আপনারা একটানা সাত দিন নিয়ে যাবেন এবং পাঁচ থেকে ছ লিটার জল সারাদিনে অবশ্যই আপনারা এই ইউটিআই বা ইউটেরাইন ট্র্যাক্ট ইনফেকশন হলে সেক্ষেত্রে সারাদিনে পাঁচ থেকে ছ লিটার জলটা অবশ্যই খাওয়াটা খুবই জরুরি। এই সারাদিনে যদি পাঁচ থেকে ছ লিটার জল আপনারা খেয়ে যেতে পারেন এবং এই যে ট্রিটমেন্টটা আমি বললাম এই ট্রিটমেন্টটা আপনারা একটানা সাত দিন নিয়ে যাবেন। একটানা সাত দিন নিয়ে গেলে এই ইউটিআই বা ইউটেরাইন ট্র্যাক্ট ইনফেকশন বা এই প্রস্রাবের থলিতে ইনফেকশন হওয়ার কারণে, ইউরিনারি ব্লাডারে ইনফেকশন হওয়ার কারণে যে তলপেটে প্রচুর ব্যথা যন্ত্রণা অনুভব করছিল এবং কিছু কিছু সময়তে গায়ে জ্বর চলে আসতে পারে এই ইউটেরাইন ট্র্যাক্ট ইনফেকশনের কারণে। তো এই প্রস্রাবে যে জ্বালা অনুভব হচ্ছিল এবং যে তলপেটে ব্যথা যন্ত্রণা অনুভব হচ্ছিল তা থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ভিডিওটি দেখে আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, সুস্থ শরীর আর সবল মন ভালো থাকার জন্য এই দুটিই প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।